নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে টিএমসি কোটি আসন পাবে, পাক্কা মিলিয়ে নেবেন, 4ই জুন মিলিয়ে নেবেন। আমি যে কটা আসনের নাম বলবো 100% সেখানে সেই দলের নেতা নেত্রী জয়ী হবেই হবে, 100% মিলিয়ে নেবেন। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয়, মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে ইভিএম নাকি পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ ইভিএম এ কারচুপি করা হয়েছে, এমনটাই কিন্তু সন্দেহ প্রকাশ করেছে। হ্যাঁ, সন্দেহ প্রকাশ করেছে সেখানকার এমপি খগেন মুর্মু। তিনি বলতে চেয়েছেন যে মধ্যরাত্রি পর্যন্ত ইভিএম কোথায় ছিল, রাত্রি 12টা বেজে গেছে, ইভিএম আসেনি, যেখানে ইভিএম রাখা হয় মালদহ কলেজে, এবং যেই রুমে ইভিএম রয়েছে সেই রুম কেন সিলপ্যাক করা হয়নি, অর্থাৎ পঞ্চায়েত ভোটের মতো আবার কারচুপির অভিযোগ এই লোকসভা নির্বাচনে। আপনারা প্রত্যেককে সাবধান হয়ে যান, যারা বিরোধী এমপি রয়েছেন, বিরোধী হোক বা যে এমপি হোক, যে কোনো দলের এমপি হোক, ইভিএম এ কারচুপির অভিযোগ এই প্রথমবার মালদহ উত্তর থেকে। আপনারা প্রত্যেকেই যে সমস্ত প্রার্থী রয়েছেন, আপনারা প্রত্যেকেই কিন্তু সজাগ হয়ে যান ইভিএম নিয়ে। ইভিএম মধ্যরাত্রি পর্যন্ত ইভিএম আসেনি কেন? রাত্রি 11টা বেজে গেছে, 12টা বেজে গেছে, তবুও ইভিএম আসেনি। তো যাই হোক, আমি আসছি আমাদের রাজ্যে চতুর্থ দফার নির্বাচন। এই চতুর্থ দফায় অর্থাৎ 8টি লোকসভা কেন্দ্রে এবার নির্বাচন হতে চলেছে। এই 8টি লোকসভা কেন্দ্রের মধ্যে টিএমসি খাতা খুলতে পারবে? কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি 100%ই জিতবে, বিজেপি 100%ই জিতবে, সেই সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরছি। একেবারে মিলবেই মিলবে। দেখুন, এর আগে তৃতীয় দফা নির্বাচন শেষ আমাদের রাজ্যে। এই যে 10টি লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়েছে, এই 10টি লোকসভা কেন্দ্রের মধ্যে টিএমসি খাতা খুলতে পারবে? টিএমসি কোটি আসন পেতে পারে? আমি এর আগে বলে দিয়েছি যে টিএমসি মাত্র 2টি আসন পাবে, 100%ই 2টি আসন পাবে, বাদ বাকি 8টি আসনের মধ্যে 100% নিশ্চিত নয় যে টিএমসি পাবে। 8টি আসন একেবারে বিজেপির খাতায়। প্রত্যেকে আশাবাদী যে হ্যাঁ আমি জিতবো, কিন্তু 10টি লোকসভা কেন্দ্রের মধ্যে 10টি আসনের মধ্যে টিএমসি মাত্র 2টিতে 100% নিশ্চিত যে এই দুটি লোকসভা আসনে টিএমসি জিতবে, আবু তাহের এবং খলিলুর রহমান, অর্থাৎ মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। বাদবাকি 8টি আসনে বিজেপি জেতার চান্স প্রবল রয়েছে, 90% চান্স রয়েছে। আমি আসছি এই যে চতুর্থ দফা নির্বাচন, অর্থাৎ এই যে 8টি লোকসভা কেন্দ্রে উত্তরবঙ্গ পেরিয়ে এবার দক্ষিণবঙ্গে প্রথম নির্বাচন হতে চলেছে আমাদের রাজ্যে। এই 8টি লোকসভা কেন্দ্রে কে জিতবে, কে হারবে, 100% মিলিয়ে নেবেন আপনারা, 4ই জুন মিলিয়ে নেবেন।
আমি একটা লোকসভা কেন্দ্রের নাম বলছি, বসিরহাট লোকসভা কেন্দ্র। এর আগে নুসরাত জাহান টিকিট পেয়েছিল এবং প্রায় 3,20,000 ভোটে তিনি জয়ী হয়েছিলেন। এবার কি বসিরহাট লোকসভা কেন্দ্রে রেখা পাত্র জিততে পারবে, অর্থাৎ বিজেপির প্রার্থী কি জিততে পারবে? আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আরেকটি লোকসভা কেন্দ্র যাদবপুর, যাদবপুর লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী সায়নী ঘোষ জিততে পারবে? কমেন্ট করে জানাবেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কল্যাণ ব্যানার্জি আইনজীবী জিততে পারবে? এই তিনটি লোকসভা কেন্দ্রে কে জিতবে কে হারবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গায়ের জোরে কোনো সমীক্ষা বা গায়ের জোরে কিছু বলবেন না, যেটা বাস্তব, যেটা আপনাদের মনে হয় সেই বিষয়টা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি আসছি দক্ষিণবঙ্গে চতুর্থ দফার যে নির্বাচন হবে, এই 8টি লোকসভা কেন্দ্রে বিজেপি কোটি আসন পাবে, টিএমসি কোটি আসন পেতে পারে, কংগ্রেস কি খাতা খুলতে পারবে? আমি যদি 2019 সালের ফলাফল দেখি, এই 8টি লোকসভা কেন্দ্রে বোলপুর 2019 সালে 1,06,000 ভোটে এগিয়েছিল, অর্থাৎ লিড দিয়েছিল কে? টিএমসি 2019 সালে। বীরভূম 88,000 ভোটে লিড দিয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী 2019 সালে। একটু ফলাফল দেখুন, তারপরে খুব ভালো লাগবে। কৃষ্ণনগর মহুয়া মৈত্র 63,000 ভোটে লিড ছিল, অর্থাৎ বিরোধী, নিকটতম যে বিরোধী তার তুলনায় 63,000 ভোট বেশি পেয়ে তিনি জয়ী হয়েছিলেন। বর্ধমান পূর্ব 89,000 ভোটে এগিয়েছিল, অর্থাৎ 89,000 ভোট লিড দিয়ে টিএমসির প্রার্থী জয়ী হয়েছিল। এই হচ্ছে এই কোটি লোকসভা আসনে টিএমসির প্রার্থী জয়ী হয়েছিল। এবং বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, রানাঘাট এই তিনটি লোকসভা আসনে বিজেপির প্রার্থী জয়ী হয়েছিল এবং মাত্র একটি আসনে বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় জয়ী হয়েছিলেন 2019 সালে, 88,924টি ভোট বেশি পেয়েছিল তার চেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বী। এবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কে জিতবে? সমীক্ষা কি বলছে? সমীক্ষা বলছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এবার বিজেপির পাল্লা বেশি ভারী রয়েছে, অর্থাৎ মহুয়া মৈত্র জিততে পারবে না। সেখানকার প্রার্থী অমৃতা রয় রানিমা এবার জয়ী হতে পারে, এমনটা কিন্তু সমীক্ষা বলছে, সমীক্ষায় জানা গেছে। আপনারা কমেন্ট করে জানাবেন। বোলপুর লোকসভা কেন্দ্র, বোলপুর লোকসভা কেন্দ্রে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, টিএমসি জিততেও পারে নাও জিততে পারে, বিজেপির পাল্লা বেশি ভারী রয়েছে বোলপুর লোকসভা কেন্দ্র। বীরভূম লোকসভা কেন্দ্র, বীরভূম লোকসভা কেন্দ্রে টিএমসি প্রার্থী এবার জয়ী হতে চলেছে, অর্থাৎ শতাব্দী রায় আবার জয়ী হবে, যেটা আমাদের সমীক্ষা অনুযায়ী। বহরমপুর লোকসভা কেন্দ্র, বহরমপুর লোকসভা কেন্দ্রে একেবারে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, ত্রিমুখী লড়াই বলা যেতে পারে। অনেকে বলছে সংখ্যালঘুদের ভোট ভাগাভাগি হবে, অর্থাৎ কিছু ভোট কংগ্রেস, কিছু ভোট টিএমসি এবং মধ্যখানায় বিজেপি বেরিয়ে যাবে। অনেকে কমেন্ট করে জানাচ্ছে, কিন্তু বিষয়টা মোটেই না। এই বহরমপুর লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটারদের বেশিরভাগ ভোট টিএমসির খাতায় গিয়ে পড়বে, যেটা আমাদের সমীক্ষা অনুযায়ী। আমরা বেশিরভাগ বিধানসভা কেন্দ্রে গিয়ে সমীক্ষা চালিয়েছি। এই বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার টিএমসির প্রার্থী জয়ী হতে পারে, অর্থাৎ ইউসুফ পাঠান এবার জয়ী হতে পারে, তার চান্স প্রবল রয়েছে। এবং দ্বিতীয় স্থানে রয়েছে কংগ্রেসের প্রার্থী, থার্ড পজিশনে রয়েছে বিজেপির প্রার্থী। এই হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্রের সমীক্ষা, আপনারা মিলিয়ে নেবেন। এবং আমাদের চ্যানেল অনুযায়ী, আমাদের অনুযায়ী এই বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার টিএমসি জিতবে। 4ই জুন আপনারা মিলিয়ে নেবেন। আমি আসছি রানাঘাট। দেখুন, রানাঘাট লোকসভা কেন্দ্রে অনেকে বলছে টিএমসি জিতবে, টিএমসি কোনো ক্রমেই জিততে পারবে না রানাঘাট লোকসভা কেন্দ্রে। 2,33,000 ভোট বেশি পেয়ে এর আগে বিজেপির প্রার্থী জয়ী হয়েছিল সেখানে। এবার রানাঘাট লোকসভা কেন্দ্রে 100 কেন 200% নিশ্চিত থাকুন যে বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে, অর্থাৎ বিজেপি জিতবে। কোলার গাছ দাঁড়িয়ে গেলেও সেখানে বিজেপি জিতবেই জিতবে রানাঘাট লোকসভা কেন্দ্র। আমি আসছি আসানসোল। আসানসোল 1,97,000 ভোট বেশি পেয়ে এর আগে বিজেপির প্রার্থী 2019 সালে জয়ী হয়েছিল। এই আসানসোল লোকসভা কেন্দ্রে এবার 100% নিশ্চিত বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। বর্ধমান দুর্গাপুর, দেখুন বর্ধমান দুর্গাপুরে অনেকে বলছে যে এবার টিএমসি জিততে পারে। এর আগে মাত্র 2439 অর্থাৎ 2439টি ভোট বেশি পেয়ে বিজেপির প্রার্থী সেখানে জয়ী হয়েছিল, অর্থাৎ বিজেপি লিড দিয়েছিল মাত্র 2439 ভোটে। এবার কে জিতবে বর্ধমান দুর্গাপুর? এই তো কিছুদিন আগে আমি বর্ধমান দুর্গাপুর থেকে আসলাম। বর্ধমান দুর্গাপুরে ঝান্ডা রয়েছে টিএমসির, কিন্তু ভোট দেবে বিজেপিকে। এমনও মানুষ রয়েছে, এমনও ভোটার রয়েছে, কিছুই বোঝা যাচ্ছে না যে বর্ধমান দুর্গাপুরে কে টিএমসি কে বিজেপি। একটা পার্টি অফিস দেখলাম আমি, একটা পার্টি অফিসে বিজেপির ঝান্ডা, টিএমসির ঝান্ডা এবং কংগ্রেসের ঝান্ডা। বুঝে উঠতে পারলাম না যে এটা পার্টি অফিস না অন্য কিছু। প্রত্যেকটা চায়ের দোকানে, প্রত্যেকটা ফুলের দোকানে, শিয়ালডাঙ্গা সাইডে আপনি যদি যান, সেখানে কৃষ্ণকালী মায়ের মন্দির রয়েছে। শিয়ালডাঙ্গা সাইডে আপনি যদি যান, সেখানে দেখবেন যেখানে বিজেপির ঝান্ডা সেখানে টিএমসির ঝান্ডা, এবং তার পাশে ওয়ালে দেখবেন সিপিএম কংগ্রেসের নাম লেখা রয়েছে। বুঝেই উঠতে পারবেন না। এ বর্ধমান দুর্গাপুরে এবার 100%ই নিশ্চিত বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। আমরা রাস্তাঘাটে আমাদের টিম রয়েছে, শুধু আমি নই, আমাদের টিম রয়েছে।
প্রত্যেকটা কেডার রয়েছে, তারা কাজ করছে, তারা সমীক্ষা চালাচ্ছে যে বর্ধমান দুর্গাপুরে কে জয়ী হতে পারে। আমাদের সমীক্ষা অনুযায়ী বর্ধমান দুর্গাপুরে এবার বিজেপি জয়ী হতে চলেছে। আপনারা কমেন্ট করে জানাবেন, সেখানকার বাসিন্দা বা সেখানকার ভোটার যদি হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাক স্বাধীনতার অধিকার প্রত্যেকের আছে, এ বর্ধমান দুর্গাপুরে কে জয়ী হতে পারে। অর্থাৎ এই যে 8টি লোকসভা কেন্দ্রে বা নির্বাচন হতে চলেছে, এই 8টি লোকসভা কেন্দ্রের মধ্যে 5 থেকে 6টি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। 2 থেকে 3টি, কোনো ক্রমে 2 থেকে 3টি লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। অধীর বাবুর চান্স একেবারে নেই বলাই চলে। অর্থাৎ বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর বাবু নাও জিততে পারে, টিএমসির চান্স বেশি রয়েছে। আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে টিএমসি কোটি আসন পেতে পারে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আমাদের সমীক্ষা অনুযায়ী 21 থেকে 22টি আসন এবার বিজেপি পেতে চলেছে। 2টি আসন বাম কংগ্রেস পাবে এবং বাদবাকি আসন টিএমসি পাবে। এই হচ্ছে আমাদের সমীক্ষা, আজকের সমীক্ষা। কিন্তু প্রত্যেকটা এমপি, যারা বিরোধী এমপিরা রয়েছেন তারা প্রত্যেকে সাবধান, কারণ মালদহ উত্তরে একটা মারাত্মক অভিযোগ যে রাত্রি 12টা বেজে গেছে, ইভিএম আসেনি এবং যে রুমে ইভিএম রাখা হয় সেই রুমে সিল প্যাক করা হয়নি, সেই রুমটা সিল প্যাক করা হয়নি, এমনটা অভিযোগ তিনি ডিএমের কাছে জানিয়েছেন, নির্বাচন কমিশনারের কাছে জানিয়েছেন। আমি ডিটেলসে কথা বলেছি তার সঙ্গে এবং তার একটা রেকর্ড আমি আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, আজকে আবার কথা বলছি, তাকে ফোনে পাইনি, এই মুহূর্তে ফোন করেছিলাম, তাকে ফোনে পাইনি, সন্ধেবেলা ফোনে পাবো, হোয়াটসঅ্যাপে জানা গেল। তিনি কি বলছে, এই যে তিনি একটা অভিযোগ তুলেছে যে ইভিএম গেল কোথায়, রাত্রি 12টা পর্যন্ত 3টি বিধানসভার ইভিএম কোথায় ছিল, এই নিয়ে কিন্তু তদন্ত চলছে। আপনারা প্রত্যেকে সাবধান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।